কি দিন আইলো, কি করি কিছু তো বাবা পাইতাছি না। আমি কিছু এটা করুন লাগবো, যাই বাটপারি দান্দা দান্দা কইরা খাউন যা।
বন্ধু বুদ্ধি তো এটা পাই আলাইছি ভাই রে ভাই, মানুষে ভিডিও করে লাখ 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 টিহা ইনকাম করতেছে।
কি কি কো সত্যি?
ভিডিও কইরা ছাড়লেই ফর you viral আর টেহা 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 টেহা।
ইয়াল্লা, তা আমার এখন চিন্তায় আছি, এখন আমার প্রেশার বাড়তাছে, এখন আমি ভিডিও করাম, এখন আমার টাকা দরকার।
পেশারে কোনো দরকার নাই, তুই আমি আরো তো একজন লাগবো, না হইলে তো তিনজন লাগে।
জি
ওরে লইয়া কায়েস আছে না, কায়েস বন্ধু, ওরে লইয়া লাগাইয়া তুমি ভিডিও নতুন পেজ খুললা, খালি ফর you for you আর টাকা একা গন্ডা চাই,
হ্যাঁ, টাকা তো কি জায়গা পাইতাম না।
টাকা গন্ডার জায়গা হইতি না, আর তুই এনে ইয়ে লাগাইছিস। আ আ যাই হোক
কি যে করি, কোনো কাম কাজ নাই, দিনকাল কেমনে চলবো?
কায়েস বন্ধু, কায়েস বন্ধু আমরা তো একটা প্ল্যান লইয়া পড়ছি।
কেমনে
এনে তোর মনে করলি আমরা একটা পেজ খুললাম, ভিডিও ছাড়লেই ফর you আর টেহা টেহা আর টেহা।
টিয়া ঘন্টা লাগা পাইতি না।
দিয়ে বস্তা তোকে ছেড়ে জায়গা হইতাম না।
ও তুই কোনো টেনশন করিস না। আর হুনই কথা হইলো কথা হইটা না বন্ধু, একবারে কিন্তু খালি অ্যাকশন ভিডিও করবাম, অ্যাকশন ভিডিওতে খালি for you R for you.
না রে, ফানি ভিডিও করলে মনে ভালো আইবো।
না রে, ডিজে লাগালে কেমন? ডিজে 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 ডিজে
দুজা ছাতা বড় ওগুলা ফানি দিয়েও কাম হবে না, ডিজে দিয়েও কাম হবে না। মানুষ এখন ডায়লগ পছন্দ করে, অ্যাকশন অ্যাকশন মারবো ওইটাই হইব। এখন কি তোরা রাজি আছস?
অ্যাকশন তো ভালো লাগে না, ডিজে দরকার, ডিজে ডিজে।
এ ফানি ভিডিও হইলে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা যা, তিন ক্যাটাগরির ভিডিও চলবো, তিনজনেই মনে করলি ভিডিও ছাড়বাম, দেখাম কারটা বেশি পাবলিকে খায়, ঠিক আছে? তাহলে বিকালবেলা ওই চাঙ্গার পারে আয়া পর হই, তুই আয়া পড়িস, তুই আয়া পড়িস চাঙ্গার পারে, ঠিক আছে বন্ধু?
এই আলো, আচ্ছা আমি
আই তো বললাম, তাহলে ভিডিও লাগে দে, আর তো দেরি করে যেত না, যত আগে ছাড়বি ততই ফর you, ততই টেহা, বুঝছ নাই?
লাগা।
এখানে তাহলে তুই তো ডিজেটা নিয়ে চাইছিলি, তুই ডিজে দিয়ে শুরু কর, পরে তুই ফানি দিয়ে শুরু কর, পরে আমার অ্যাকশন দিয়ে শুরু করবো।
আচ্ছা,
তাহলে তোরটা আগে লই, পেজে তো ছাড়তে হইব, বুঝছ নাই?
ডিজে কং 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 কং, ডিজে বাকা না কানা, ডিজে কাকা কাকা, ডিজে ফাকা ফাকা, ডিজে কা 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 কো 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 কো, DJ do do do, DJ ডা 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 ডা, ডিজে ডা ডা ডা, ডিজে ডি ডি ডিজে ডিজে।
বন্ধু এটা কি ডিজে দিলি, পুরাই তো মাখা মাখা, ছাড়লেই তো ফরি হয়ে যাবো রে। এখানে তুই ফানিটা মার, ফানিটা মার,
আচ্ছা, কু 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 লুঙ্গি সিরা যা রে ভাই, লুঙ্গি সিরা যা যা রে ভাই, প্যান সিরা টেরা হইয়া যা যা।
কি ফানি করলি রে কায়েস, পুরাই তো action action for you for you.
For you video সারলেই for you যাইব গা।
Pushpa साला झुकेगा नहीं, सूजा टॉयलेट में जाऊंगा। पुष्पा।
কি ডায়লগ দিলি রে?
কি ডায়লগ দিলি রে, ভিডিও ছাড়লেই ফরিউ।
ভিডিও সারলেই ফর you, খালি লাইক আর লাইক কমেন্ট তো উড়া ধুরা করব।
শুনোই, অ্যাকশন ভিডিও করলাম, ডিজেও দিলাম, ফানিও দিলাম, এটা ইমোশনাল ভিডিও করলে কেমন হয়? চারটা ভিডিও ছাড়লেই মনে করলি পেজ দাঁড়াইয়া দেবো গা। তাহলে ইমোশনালটা কইরা লাই করার বাহি থইকে।
করই কর কর।
হ্যাঁ না, তাহলে ইমোশনাল ভিডিও কিন্তু ঠিক আছে, খুব কান্না কান্না থাকবি। হ্যাঁ। ও মেরি জান,
ও মেরি জান,
তোমার এত যতন করে রাখছিলাম এই বুকে,
তোমার এত যতন করে রাখছিলাম এই বুকে,
আর তুমি সেই কিনা এই বুকে আঘাত করলা।
তুমি নাকি সেই বুকে আঘাত দিলা।
হেই ছাতা ভরা, ওইটা হইব না, তুমি সেই বুকে আঘাত করলা,
তুমি সেই বুকে আঘাত দিলা।
এবার ইমোশনাল ভিডিও হইব। ওই ছাতা ভরা,
ওই ভিডিও যে করলাম সাতশো চারশো ট্যাটু আছে ভিডিও।
আরে ভিডিও এডিট করতে হইব, ছাড়তে হইব, পরে টিহা। এই দুইটা অ্যাকশন মারলে কি টিহা ভরবো?
তুই আমার ভিডিও ছাড়ছস না তো তুই কইলি for you for you video টিহাতে বস্তা ভরে দেব, বস্তা কইবারে।
ছাতা ভরা ভিডিও আগে ভাইরাল হইতে হইব, পরে সেন বস্তা ভরবো।
বুস্তা তার ভিডিও আগে তো টিহা লাই।
এই ছাতা আমার টিহা নাই আর। আরে আমার টিহা দি।
এই পাইছি, লো লো ধর।
ওই ছাতা ভরা ওই।
পাইছি। আ যাই গা। এই রে কার সাথে ভিডিও করবার আইছি। এই টিহা পাইতাছি রে।
আকাইমা কাম এটা করছি আমি, ওখানে ওদের ভিডিও ইয়ে কইরা আমি পাইলাম না, আমার পকেটে তো উল্টা টিহা লয়ে গেল গা।